অধিকাংশ গবেষকদের মতে ধর্মরাজের গাজন থেকেই নাকি শৈব গাজনের উদ্ভব হয়েছে। এই বিতর্কে প্রবেশ না করে নিঃসন্দেহে বলা যায়, শিব বা ধর্মরাজের গাজনে এমন কতকগুলি লোক অনুষ্ঠান প্রচলিত আছে যা পরস্পরকে প্রভাবিত করেছে। যেমন শৈব গাজনের অন্যতম বৈশিষ্ট্য হল কালিকা মুখা বা কালিকা পাতার নৃত্য। রাঢ় বাংলার ধর্মরাজের গাজনে এই কালিকা মুখার মুখোশ নাচ অনেক স্থানের উল্লেখযোগ্য অনুষ্ঠান। মুখোশ নাচ অতি প্রাচীন এক লোকনৃত্যশৈলী। মূলত কাঠ দিয়ে তৈরি কালীর মুখোশ পরে এক ধরনের গাজুনে সন্ন্যাসীদের আবশ্যিক আচার কৃত্য। এই নাচ দেখতে হলে আপনাকে আসতে হবে মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার।